হ্যালো ফখরুল সাহেব, আপনি ভালো আছেন? আমি তো বলেছিলাম পালাবো না, পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব, কিন্তু সেটা আর হলো না, অবশেষে পালিয়েই গেলাম। সরি ফখরুল সাহেব, কিছু মনে করবেন না। আমি যদি না পালাতাম তাহলে পুলিশ আমার পাছার চামড়া আস্ত রাখতো না, বুঝলেন ফখরুল সাহেব? বলছিলাম আমাদের জাতির আব্বা আম্মার ফুটফুটে সন্তানগুলোকে আপনার কাছে রেখে আসলাম, আপনি দয়া করে দেখে শুনে রাখবেন তাদেরকে। প্রয়োজনে তারা আপনাকে আব্বা ডাকবে। এতদিন তো তারা আমাকে আব্বা ডেকেছিল, তাদের নিজের আব্বাকে আব্বা না ডেকে। এখন থেকে তারা আপনাকে আব্বা ডাকবে ফখরুল সাহেব। Doesn't matter. বলছিলাম আমি তো বহুদিন মোনাজাতে বসতে পারিনি, তাই এখন একটু সময় পেয়েছি, সুযোগ পেয়েছি, তাই আমি একটু ইবাদত বন্দেগি করছি, আমি একটু রুহ আফজা খাচ্ছি। বুঝেন তো ফখরুল সাহেব, সবকিছু হারিয়ে, ক্ষমতা হারিয়ে এখন নেতা কর্মীদের কাছে কুত্তার দাম আছে, কুকুরের দাম আছে, অথচ আমি এই কাদের মিয়ার কোনো দাম নেই তাদের কাছে। আমি তো পালিয়েই গেলাম, কিন্তু আমার অবৈধ সন্তানদের তো পাসপোর্টও নেই, ভিসাও নেই। তাই দয়া করে আপনি একটু তাদেরকে দেখে শুনে রাখবেন, এটাই আপনার কাছে আমার বিনীত অনুরোধ। আর হ্যাঁ, বর্ডার পার হয়ে এদিকে এলেই দয়া করে আমাকে স্মরণ করবেন। এই গরিবের আড্ডাখানায় এসে দয়া করে একটু মোনাজাত করে যাবেন, একটু ইবাদত বন্দেগি করে যাবেন, এটা আপনার কাছে আমার অনুরোধ, বুঝলেন ফখরুল সাহেব? আমার এই ইবাদতখানায় আপনাকে স্বাগতম। হে ফখরুল সাহেব, দয়া করে যে কোনো ভাবে, যে কোনো বিনিময়ে আপনি আমার আড্ডাখানায় এসে আমাকে একটু দেখে যান। আসবেন তো? না না, আপনি আমাকে কথা দিন, আপনি আসবেন। আপনি যেদিন আসবেন আমি আপনার জন্য রং বেরঙের কত নানা রকমের পানির অ্যারেঞ্জ করব। এটা আমার নৈতিক দায়িত্ব ফখরুল সাহেব। যদি আপনি আমার এই আড্ডাখানায় না আসেন তাহলে আমি আপনার উপর অভিমান করব, আমি একটু লাল পানিও খাবো না, বুঝলেন ফখরুল সাহেব? লাল পানি খেতে কেমন আমি একটু মুখ লাগিয়ে টেস্ট করব না আপনি না আসা পর্যন্ত।
আপনি না এলে আমি লাল পানি খাবো না, প্রয়োজনে আকিজ বিড়ি খাবো, গাঞ্জা খাবো, কিন্তু লাল পানি আপনি না আসা পর্যন্ত আমি খেয়ে দেখবো না। মনে রাখবেন ফখরুল সাহেব, আপনি না আসলে আমি রাগ করব, আমি অভিমান করব। আমি একটুও খাবো না, বলে দিলাম, একেবারে এক ফোঁটাও খাবো না। ফখরুল সাহেব, আপনি কি আমার কথা রাখবেন বলেন আমাকে? ফখরুল সাহেব।
কাউয়া ভাই, কাউয়া ভাই।
আমার ভাই তোমার ভাই।